নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি পটল আর আলুর একটি সাধারণ রেসিপি, কিন্তু খেতে অসাধারণ, সেটাই বানাবো। তো চলুন প্রথমে পটলের খোসাগুলোকে খুব ভালো করে একদম ওপরে যে শক্ত খোসাটা থাকে সেটাকে চেঁচে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এভাবে পটলটাকে মাঝখান দিয়ে দুফালি করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তাতে আমি হলুদ দিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে পটলগুলোকে দিয়ে লালচে লালচে করে ভেজে নেব। এবার আমি ঢেকে ঢেকে ভাজবো, তাহলে কি হবে, পটলটা খুব সুন্দরভাবে ভাজতে ভাজতে সেদ্ধও হয়ে যাবে। আর ওপর থেকে একটু লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে লবণ আর হলুদ মাখিয়েও এটাকে ভেজে নিতে পারেন। পটলের এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি খেতে দারুণ লাগে। গরম গরম ভাত কিংবা পরোটা রুটির সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। পটলগুলোকে আমি এপিট ওপিট লালচে লালচে করে ভেজে নেব। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। এবার আমি ওই কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি বেশিরভাগ মশলাটাই বাটা মশলা ব্যবহার করব। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তার স্বাদটাই আলাদা হয়। আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটাকে এমনভাবে কষতে হবে মশলার মধ্যে যেন একটা দানা দানা ভাব এসে যায়, তাহলে কিন্তু সেই রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে গ্রেট করেও দিতে পারেন। টমেটোটাকে দিয়ে খুব ভালো করে কষে নেবো, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। আর ভালো করে কষা মানেই মশলা থেকে তেল ছেড়ে যাওয়া। এখানে জিরে আর ধনেটাকে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো ধনে আর গুঁড়ো জিরেটাও ব্যবহার করতে পারেন। সব কিছুকে দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি। দেখুন আমি এখানে তেলের পরিমাণটা একটু কম রেখেছি, সেই জন্য বুঝতে পারছেন না আপনারা, মশলা থেকে কিন্তু তেলটা আমার ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম আমি নর্মাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়েছি আমি তিনটে বেটে। ঝালটা আপনারা বুঝে দেবেন। আপনারা একটু বেশি কালার করতে চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। সব কিছুকে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষে নেব। মশলাটা কষতে আমার সময় লেগেছে মোট 15 থেকে 17 মিনিট। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মশলাটাকে আমি আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। এই রান্নায় মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। একটা বড় সাইজের আলুকে আমি লম্বা লম্বা করে কেটে ভেজে রেখেছিলাম, সেটা এবার এই মশলার মধ্যে দিয়ে 3 থেকে 4 মিনিট মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষে নেব।
মশলার সঙ্গে আলুটাকে দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পটলটা সেদ্ধ আছে, আলুটাও ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। আর এই রেসিপিটাতে খুব বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, একটু শুকনো শুকনো খেতে ভালো লাগবে। তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি লবণ। ভাজার সময় সব কিছুতে লবণ দেওয়া আছে, সেই জন্য পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। এবার আমি ঢেকে দিয়েছিলাম, দেখুন ঝোলটাও আমার ফুটে উঠেছে, আলুটাও কিন্তু আমার 3 ভাগ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলো প্রথম থেকে দেওয়ার দরকার নেই, তাহলে একদমই নেতিয়ে যাবে। পটলগুলো ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেকে দিলাম পটল আর আলুটাকে দিয়ে। তাই আলুটা 3 ভাগ সেদ্ধ হওয়ার পর আমি পটলটা দিয়েছি। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। নামিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।